সিক্রেট ডিটেনশন সেলগুলো আছে, এমত অবস্থায় আমরা দেখতে পেয়েছি যে জাতীয় মানবাধিকার যে কমিশন, তারা এখন পর্যন্ত তেমন কোনো পদক্ষেপ নেয় নাই, উদ্যোগ নেয় নাই। গুম খুন কিন্তু এখন শুরু হয়নি, গুম খুন শুরু হয়েছে সেই 13-14 সাল থেকে। কিন্তু এতদিন পর্যন্ত জাতীয় মানবাধিকার কমিশনের যে কার্যকলাপ সেটি প্রশ্নবিদ্ধ। তারা কিন্তু এখন পর্যন্ত এই গুম খুনের বিরুদ্ধে কোনোরূপ আঙুল তুলতে পারেনি, কোনোরূপ কড়া সমালোচনা করতে পারেনি, কোনো কার্যকরী পদক্ষেপ নিতে পারেনি। তাই একজন ক্ষুদ্র মানবাধিকার কর্মী হিসেবে আমি জাতীয় মানবাধিকার কমিশনকেও সম্পূর্ণভাবে আমূলভাবে পরিবর্তনের কথা বলবো, যেন ভবিষ্যতে যে মানবাধিকার কমিশন গঠিত হবে, বাংলাদেশের মানবাধিকার কমিশন, তারা যেন এই ভিকটিম ফ্যামিলিগুলোর পাশে দাঁড়ায়, তারা যেন এই ভিকটিম ফ্যামিলিগুলোকে নিয়ে রাস্তায় নামতে না হয়, বরং তারা তাদের কার্যকলাপের মাধ্যমে যাতে আর কোনো পরিবার ভিকটিম না হয় সেটি নিশ্চিত করে।
যারা গুম হয়েছে, খুন হয়েছে, দেখতে পাচ্ছেন, তাদের এই ছবি নিয়ে তারা দাঁড়াইছে আজকে।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমরা জাতীয় মানবাধিকার কমিশনের যারা রয়েছে সকলে আগামী 24 ঘন্টার মধ্যে পদত্যাগ চাই। এবার বৈষম্য ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, আমাদের রাজপথের আরেকজন জাতীয় বীর, আমাদের আন্দোলন সংগ্রামে মায়ের ডাকের সাথে থেকে আমাদেরকে সাহস দিচ্ছেন, আমাদের পাশে রয়েছেন তারেক রেজাকে আমি অনুরোধ করবো এ পর্যায়ে সংহতি প্রকাশ করে কথা বলার জন্য।
জি, আসসালামু আলাইকুম। আমরা গত কয়েকদিন যাবৎ বিপ্লব, যেটাকে আমরা বিপ্লব বলছি আর কি, গণ অভ্যুত্থানের আগে এবং পর থেকেই খুব সক্রিয়ভাবে এই আন্দোলনে মায়ের ডাকের সাথে এসে বারবার সংহতি প্রকাশ করে জানাচ্ছি, দাবি জানাচ্ছি যে এই সরকার আমাদেরকে আশ্বাস দিয়েছে অতি দ্রুত তারা একটি এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে সকল বন্দীদেরকে ছেড়ে দিবেন। কিন্তু শপথ গ্রহণের আজকে 6 দিন হতে চললো, আমরা এখন পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নিতে দেখিনি। কেন? আমি সরকারকে প্রশ্ন করতে চাই, আপনারা কি একটি আর্মি ব্যাকড গভর্নমেন্ট চালাচ্ছেন? এটাই কি আমাদের বিপ্লবের ফসল? কেন আপনারা তাদেরকে যেই সংবাদ মাধ্যমে, যে সাংবাদিকরা যে ইনভেস্টিগেশনের মাধ্যমে যে তথ্যগুলো তুলে আনলেন, এই মানুষগুলোকে খুন করা হলো, 2 দিন পেরিয়ে যাচ্ছে, এখনো তার কোনো হদিস নেই কেন? আসলে কি তাদেরকে খুন করা হয়েছে? আমাদেরকে এই প্রশ্নের জবাব দিন। যদি খুন করা হয়ে থাকে তো খুনিরা কোথায়? কেন তাদেরকে সামনে আনছেন না? কেন তাদের বিচার করছেন না? আপনারা মনে রাখবেন, আপনাদেরকে জনগণ ম্যান্ডেট দিয়ে বসিয়েছে। জনগণের ইনসাফ, জনগণের অধিকার যদি আপনারা নিশ্চিত না করতে পারেন, জনগণ আপনাদেরকে আবারও টেনে হিঁচড়ে নামাবে। আমি আপনাদেরকে সতর্ক করে বলতে চাই, অতি দ্রুত, অতি দ্রুত এই মানুষগুলোর খোঁজ দিন আমাদেরকে। আরো 150-র মতো মানুষের এখন পর্যন্ত কোনো খোঁজ নাই, তাদেরকে ফিরিয়ে দিন। যদি তাদের উপর এমন কিছু ঘটে থাকে যেটি আমরা জানতে পারছি খুন হয়ে থাকে, অবিলম্বে এই খুনিদেরকে বিচারের আওতায় নিয়ে আসুন। আমি সরকার, আমি আমাদের বিপ্লবী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সরকারকে এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, অশেষ কৃতজ্ঞতা। আমাদের কামরুজ্জামান ফিরোজ আমাদের কথা বলেছে। ও আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের অন্যতম বীর এবং শোরগোলের সম্পাদক মায়ের ডাকের প্রত্যেকটি অনুষ্ঠানে আমরা সম্প্রতিকাল সব আগেও আমরা দেখেছি।